গুড মর্নিং সবাইকে। তো আজকে ভোর 5টায় উঠেছি, একটু আগে। তো উঠে আমার সব প্রথমে কাজ হচ্ছে বারান্দায় রাস্তার দিকে জল দেওয়া, উঠোনে মারুলি দেওয়া, তুলসী তলায় মারুলি দেওয়া, আর এসব কাজগুলো ওই দেখো আমি করে ফেলেছি। ওই দেখো আমাদের উঠোনে ওইভাবে আমি মারুলি দিই। আর ওদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু কাজে যাবে, ডেলি কাজে যাই, আজকেও তো আর ব্যতিক্রম নয়। তো আজকে একটু বললাম। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে এসেছে, ভাতটা নামিয়ে তরকারিটা বসিয়ে দেবো। আর ওই সব হয়ে যাওয়ার পরে আমি চা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি চাটা একটু আগেই করে নিই, কারণ করে ছেঁকে একটা গ্লাসে রেখে দিই। তো এই বাসন এঁটো বাসনগুলো আমি মেজে নিই, তারপরে আমি বাসন মেজে কাপড় কেচে এসে তখন চাটাকে গরম করে খাই। তো এইভাবেই আমার দিন কেটে যায়, ডেলি আমার একই রুটিন। তো তোমাদেরকে নতুন করে বলার কিচ্ছু নেই। তো চা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব।
আজকে ঘর বাড়ি বারান্দা সব পুরো ক্লিন করে ফেলেছি। শোকেসটা একটু ক্লিন করতে বাকি আছে, তাছাড়া সব ক্লিন। বারান্দাও ক্লিন করে ফেলেছি। এই দেখো এখানে বাসন টাসন মেজে পুরো ক্লিন।
নিজের যা কাজ সেগুলো সেরে এবার আমি বসে পড়েছি চা খেতে। তো চা নিয়ে চলে এসেছি। আর ওই যে ভাঙা ভাঙা বিস্কুটগুলো, প্যাকেটের বিস্কুট তো ভাঙা ছিল, ওগুলোও নিয়ে নিয়েছি।
Hey guys, welcome back to my channel Lipikar family। তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো এই দেখো ছেলেকে ডাকতে গেলাম, রাস্তাতে ছিল, ও ঠাম্মা রোদে বসেছিল, ওখানে গিয়ে বসেছিল। তো ডাকলাম, তাও আমার সঙ্গে সঙ্গে কোলে উঠে পড়লো। এবার ছেলেকে খাওয়াবো না, খাওয়ানোর আগে ব্রাশ করাবো, তারপরে খাওয়াবো, তারপরে আবার খেলতে যাবে। তো দেখতে থাকো। তো ফাইনালি আমার এই দেখো বেডিং কমপ্লিট, কারণ কালকে যাচ্ছি আমার বড় জায়ের বোনের বাড়ি, পলিদির বাড়ি, সাহেবনগর। তো খাওয়া দাওয়া করার পরেই দুপুরে আজকে এইসব কাজে বসে পড়েছি, কারণ কালকে টাইম পাবো না, কারণ সকালের দিকে বেরিয়ে যেতে হবে। আর সকাল 7টায় বেরিয়ে যাব, 8টার মধ্যে বাস আসবে, এক বাসে যেতে হবে। তো ওই কারণে ভাবলাম সুধন্যকে, তখন যদি সুধন্য দুষ্টুমি করে তখন আবার ওই হবে না, খুব খিচিপিচি লেগে যাবে, কারণ একেতে শীতের সকাল, তাতে আবার হবে না। সকালে উঠে আবার রান্না বসাতে হবে, আমাদের দাদাভাই কাজে যাবে। গেটে লাগিয়ে দে বাবু, গেটে লাগিয়ে দে, গেটে লাগিয়ে দে। তো ভাবলাম করে রাখলাম। আর এই ব্যাগে সম্পূর্ণ সব আটলো না, ওই কারণে এই ছোটো ব্যাগটাই নিলাম কিছু। আর মাস্ট হচ্ছে চার্জারটা, চার্জারটা নিতেই হবে, নাহলে একটা দিন থাকবো তখন ফোনে চার্জ না থাকলে পুরো সমস্যায় পড়ে যাব। রান্নাবাটি তো এই দেখো আমার সাথে হলুদ নিয়ে এলো আমার ছেলে, তারপরে জল, কাঁচা কলা। আজকে কাঁচা কলা আলু তরকারি হচ্ছে নাকি?
আচ্ছা, আমার স্নান হয়ে গেছে। আর আজকে কারেন্টে খুব ডিস্টার্ব করছে, বোধহয় সেই সকাল 10:30টায় কারেন্ট গিয়েছিল, 11টায় এসেছিলো, আবার গিয়েছিল, আর এখনই এলো। আজকে কারেন্টে এত ডিস্টার্ব করছে কি বলবো। আর আজকে এই চাদরটা পেতেছি, কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এই চাদরটা কিন্তু আমার না, এই চাদরটা আমার শাশুড়ি মায়ের। তো আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, তাই ভাবলাম আজকেই ওই চাদরটা পাতি। আর যেহেতু ওই চাদরটা নোংরা হয়ে গিয়েছিলো, কাচতে দিয়ে কেচেছি, ওই কারণে আজকে পেতেছি। সত্যিই খুব সুন্দর চাদরটা। তো তোমরা কমেন্ট করে জানিও চাদরটা কেমন হয়েছে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের দাদাভাই খুব সকাল সকাল, মানে কাজটা শেষ হয়ে গেছে, চলে এসছে। তো রান্নার আজকে রান্না বলতে গেলে কালকে রাত্রে চিকেন হয়েছিল, ওই চিকেন ছিল, তারপরে পালং শীষের চচ্চড়ি ছিল, সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওগুলো গরম করব। আর তোমাদের দাদাভাইয়ের এমনিতেই চিকেন হলে আর কোনো তরকারি লাগে না, আর অন্য তরকারি নেয়ও না। ওই কারণে ও আমাকে বলেছিল যে আজকে আর তরকারি করতে হবে না, আমি যখন আসবো তখন ভাত করবে। তো ভাত বসিয়ে দিয়েছি। তো চলো, জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এলাম। এদিকে দেখছি কারেন্টও নেই, তো এবার এগুলোকে এবার ভাঁজ করব, ভাঁজ করে নিজের নিজের জায়গায় রেখে দেবো। মাসির বাড়ি যাব কালকে,
ব্যাগ নিলে না,
তা ব্যাগ গোছাতে হবে না যদি যাই এক কালকে, কালকে থাকবো যে পলিদির বাড়ি, পলি মাসির বাড়ি তোমার।
ঘুমাবো।
ঘুমাবো তো, একসাথে ঘুমাবো আমি, তুমি, সহেলি দিদি, ঠামা, বড় জেম্মা, মশাই আসবে, সহেলি দিদির বাবা।
কোন মাথায়?
তো তুমি যাবা তো সকাল সকাল ঘুম থেকে উঠবা তো কালকে?
হ্যাঁ, না না,
কাঁদবা না তো? কালকে বাসে করে যেতে হবে কিন্তু, বড় জেঠুর গাড়িতে না, বাসে যাব, ঠিক আছে?
কে কোথায়? হ্যাঁ, আর ভয় আছে তোরা।
বড় জেঠু যাবে, বড় জেঠু অন্য দিন যাবে, বিসর্জনের দিন যাবে, আর কালকে পুজো হবে, কালকে ওই কারণে আমরা যাবো। মুখে জামা দেয় না, জামা দেয় না মুখে, বলিনি ওটা খারাপ অভ্যাস। এই পড়লো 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 পড়লো। তোমাদেরকে বলাই হয়নি যে কী কারণে কালকে পলিদির বাড়ি যাচ্ছি সাহেবনগর। তো কালকে সাহেবনগরে ওখানে কালী পুজো হয় খুব ধুমধাম করে, ওখানে ওই কালী মাটা খুব জাগ্রত। তো আমি বিয়ে হওয়ার পর কোনোবার যাইনি, তো এবছর বড় যা রিকোয়েস্ট করছে চল চল যাবো, একটা দিন থাকবো থেকে চলে আসবো, ওই কারণেই যাচ্ছি। আর যাচ্ছি আমি, ছেলে, আমার বড়দি মানে বড় যা, আর এবাড়ির মা, আমার শাশুড়ি মা। তো দেখে আসবো পুজোটা, কোনো বছর দেখা হয়নি। সবাই বলে খুব ভালো, মানে খুব জাগ্রত, মানে অনেক কিছু হয়, অনেক ধুমধাম হয়।
এটা আমার টুপি,
তো এবছর দেখে আসবো। আর তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে কিভাবে পুজোটা হচ্ছে, কেমন মানে ধুমধাম হচ্ছে, আর সব কিছু তোমাদেরকে দেখাবো।
আমার।
আর দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর পুরো ভিডিওটা দেখতে হবে।
আজকে রুটি করব মোট 8টা।
8টা রুটি হবে।
তো এদিকে ময়দা মেখে আমার রুটি করার লেউগুলো করা হয়ে গেছে।
আর এদিকে বসিয়েও দিয়েছি ফ্রাইং প্যানে।
আর এদিকে রুটি গোল করে একটা চা বসিয়েও দিয়েছি ফ্রাইং প্যানে।
ফোনটা ধরার কেউ নাই, আর স্ট্যান্ডটাও নিয়ে আসিনি।
তো রুটিটা হয়ে এসেছে, এবার সেঁকে নেব।
তো এবার
তো আমি ডেলি রুটি করি, কারণ আমি রাত্রে ভাত খাই না।
তো রুটিটা করে নেবো আর সকাল সকাল খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। তো উঠেই একদিকে যেতে হবে, তো চাপটা একটু বেশি আছে।
রুটি আমার সব ভাজা হয়ে গেছে, এদিকে দুধটা বসিয়ে দেব। রুটি ভাজার পরে আমি দুধটাকে গরম করি, কারণ মাকে যখন দিই মা একবারে মানে গরম গরম দুধটা খায়, তো ঠান্ডা হয়ে গেলে বলে আবার গরম করে দাও, তার জন্য।
তো এখানে ছেলের খাবারটা রেডি করে দিয়েছি, ভিজিয়ে রেখে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে। আগে থেকে ভিজিয়ে রাখলে রুটিটা দুধের সাথে একদম নরম হয়ে মিশে যাবে। তখন আমি চটকে মাখিয়ে খাইয়ে দেবো। এটা হচ্ছে আমার ছেলের ডিনার। ওয়েদারটা এমন ওয়েদার, সোয়েটার গায়ে না দিলে মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে, আর গায়ে দিলে মনে হচ্ছে গরম লাগছে। তো আমার ছেলে মানে সুধন্যরও সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, পুরো ঘেমে এক পুরো স্নান হয়ে গেছে। তো ওকে সোয়েটারটা এবার খুলে দেবো, ওর বাবা খুলেও দিয়েছে। আর বড় মানুষেরা যেহেতু সকালবেলার দিকে প্রচণ্ড রোদ দিয়েছে, ভোরের দিকে সুধন্য সাথে ওর বাবার মানে খেলা হচ্ছে। সুধন্য ওর বাবাকে বলছে, বাবা তুমি পারবা না, ওর বাবা বলছে তুই পারবি না, দেখা যাক কে এখন গাড়ি গেমে যেতে। সুধন্য তো পুরো একবারে রেডি, তাই তো? আরেকবার বলো,
হ্যাঁ লেডি,
বলো I am the winner. তাকাও তাকাও এদিকে তাকাও, বলো I am the winner, I am champion.
I
তো হয়েছে সুধন্য অলেখা, এখানে এখানে দাগ, এখানে দাগ টানো, এখানে দাগ টানো, টানো আস্তে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে এখানে গোল করো, এখানে গোল করো, এখানে ভালো করে গোল করো। বাবা কীভাবে শিখিয়ে দিয়েছিল? হ্যাঁ, উল্টো ঘোরাচ্ছ, এইদিকে ঘোরাও, এই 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 দিকে ঘোরাও, এইদিকে ঘোরাও, ঘোরাও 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 ঘোরাও, হ্যাঁ ঘোরাও ঘোরাও, জোরে জোরে, হ্যাঁ হয়েছিল। দাঁড়া, ফ্যানটা খালি পড়ছে না তো। আর বক্স কই? অনেকটা হয়ে গিয়েছে অলেখা, তাই রুলটা দিয়েই কর, কালি পড়ছে না, আমি অন্য একটা পেন দেবো, নে ধর।
দিদি।
হ্যাঁ করো, এখানে দাগ টানো, এখানে দাগ টানো, বড় বড় করে দাগ টানো, ওইভাবে দাগ টান দিতে হয় না, এখানে দাগ টানো, এইখানে দাগ টানো, হ্যাঁ এবার এখানে গোল করো, এখানে গোল করো, ভালো করে রুল ধরো, পেনের মতো রুল ধরো, গোল করো, এই দিক দিয়ে না বাবু, উল্টো ঘোরাচ্ছ, তোমাকে এটাই তো আমি শেখাতে পারছি না। এইভাবে দাগ টানবা হবে, দি এই এই এই, দাঁড়াও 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 দাঁড়াও, দিয়ে এই অ, বলো বলো।
ও
এই উপরে দাগ টানো, জামার মতো করে লেখো, আমি যেভাবে লিখলাম এখানে উপরে দাগ টানো না, এখানে আগে দাগ টানো, দাগ টানো, দাগ টানো, এখানে হবে না, এখানে দাগ টানো, আগে অটা লেখো, এখানে দাগ টানো, দাগ টানো আমার মতো, সোজা দাগ টানো এইভাবে।
একটা দাঁড়াও একটু।
হ্যাঁ, এবার অ লেখো, গোল করো, হ্যাঁ করো, হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও, এখানে আনো, এখানে আনো, এখানে আনো, এখানে আনো, এখানে, হ্যাঁ এখানে এরকম করো, এ
ওইদিকে হাততালি দাও,
হাততালি, হাততালি দাও তো, হাততালি দাও, হাততালি দিলাম, নাও। এবারে এইটা, এইটা এমনি করে এমনি করো, হ্যাঁ এই তো হচ্ছে, এইভাবেই হবে।
এই হাততালি দাও, হাততালি দাও।
এবার তাকাও, ওই বইয়ের দিকে তাকাও, বলো অয়ে অজগর আসছে তেরে, আঙুল দাও,
ওইদিকে আসতেছি।
আয়ে আমটি আমি খাবো পেরে, হাত দাও, ভালো করে বলো। আয়ে হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, হাত দাও, হাত দাও।
ইঁদুর ছানা ভয়া ভয়ে
আর এইটা দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে,
দিগতে এগুলোকে পাটি চলে
তাকাও এবার, হাত দাও, হাত না দিলে তুমি বুঝতে পারবে না তো।
আঙুল দাও।
হস্যুতে উঠ চলেছে মুখটি তুলে, উঠ চলেছে।
উত্তলাতে মুক্তি তুলে
আর এখানে হাত দাও, দীর্ঘতে হাত দাও, দীর্ঘতে উটি আছে ঝুলে,
দিগতে উঠতে আসতে দুলে
এতে রিয়ে হাত দাও, রিয়ে হাত দাও, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়,
লিয়ে বসে
ঋষি মশাই
লিয়ে লিখি মতায় বসেন যায়
বসেন পূজায়। আর লিয়ে, লিয়ে হাত দাও, লিকার যেন ডিগবাজি খায়।
লিয়ে লিখে জানো ডিগবাজি খায়।
এবার হেড মানে কি বলো?
মাথা
আই মানে, নোজ মানে না, নোজ মানে কি বলো?
তো হাত নাক
আর বেলি মানে,
মানে পেট
লেগ মানে।
পা।
এলাম।
বুঝে
আর আজকে হালকা মাথাটা একটু ধরেছে, মাথাতে তেল দেওয়ার উপায় নেই, কারণ কালকে এক জায়গায় যাব, তেল দেবো না, দেখি একটু অমৃতাঞ্জন লাগাবো।
করে আসো ভালো করে।
আর আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Good night.